কিসের গোস্ত?
গরু
গরুর গোস্ত। কোন আনলেন?
দিছে একজনে, দিছে একজনে, ওই
আ কেরা দিছে? ও গোস্ত আমার খাইবার মনে আছে চাচি,
খান নিয়ে
নিয়ে যাবো না। আপনার বাড়ি কোনে? আপনাকে বাড়ি কোথায়?
বাইনা গুনা
বাইনা গোনা। এই গোস্ত আনছেন কোথা থেকে?
যাইরা পড়া
দায়রাপাড়া থেকে। কে কি কেমনি কিনে আনছেন তাইলে?
না, কুরবানি কুরবানি
হ্যাঁ, ও কুরবানি দিছিল। তাহলে কি ও গোস্ত আমার খাইবার ইচ্ছা করছে, নিয়ে যাবো, নিয়ে যাবো।
সেই গোজা মানুষের খুঁজে নেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আমার আমার দিয়ে দিবেন?
হ্যাঁ
নিয়ে যাবো কিন্তু, নিয়ে যাবো কিন্তু, সত্যি নিয়ে যাবো কিন্তু, বুঝছেন?
না, হাসাই নিয়ে যায়, হাসাই হ্যাঁ নিয়ে
হ্যাঁ, হাসাই নিয়ে যাম না। কয় কি রে, মন ভালো আছে, মন ভালো আছে না চাষির?
নিয়ে যায়। এর মানুষ নাই,
হ্যাঁ, সরল লোক, মন সরল আছে। আরে মা সকল না, এটা আপনার আমি পরীক্ষা করে দেখলাম আপনার মন কিরকম। ভালো আছেন তো আপনি? না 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 নিবো না।
নিয়ে যায়।
এই যে এই যে এগুলা কি এগুলা?
এগুলো ওষুধ,
ও আপনার হাত কাঁপে কেন?
ওষুধ।
অসুস্থ না?
হ্যাঁ
ও ওই ওষুধ কিনতে আইছেন এখানে?
হ্যাঁ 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 ঘুরবে যাইছি, দুইটা পয়সা উঠে
ওষুধ কিনতে আইছেন? আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, ও বুঝতে পারছি। তো এই এই ডাক্তার দেখাইছেন কোথা থেকে?
ডাক্তার দেখাইছি সাপাট।
সাফা থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচি, আপনার মন পরীক্ষা করছি আপনার।
এই যে এই যে কোমর হাড় নাই, হাড়ে হাড়ে ই হয়ে গেছে।
ও বুঝতে পারছি।
এই যে জিরে জিরে হাড়।
ঠিক আছে চাচি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তাহলে এই যে মোবাইল নেয় রে নাকি? মোবাইল নেয়?
হ্যাঁ, মোবাইল দিয়ে দেয় যে বাড়ি থাকে তারাই।
মোবাইল কে? ও, তারা মোবাইল দিয়ে আপনাকে বলে যে আমার বাড়ি গোস্ত আছে নিয়ে যান না?
হ্যাঁ না, যে বাড়ি যে বাড়ি থাকি তাগো বাড়ি আসি, যাওয়াইতে মোবাইল করে।
হ্যাঁ হ্যাঁ। ও মোবাইল করে। ও তাহলে ডিজিটাল পদ্ধতিতে তাহলে যান আনতে।
হ্যাঁ
এখন তো ডিজিটাল পদ্ধতি, তাই না? ডিজিটাল পদ্ধতিতে আপনি মোবাইল নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো কাকি আপনার সাথে আপনার সাথে একটু ফান করলাম, ঠিক আছে?
ও
মনে কিছু নিয়েন না।
আচ্ছা, না বাবা না,
ঠিক আছে, ঠিক আছে। দর্শক আসলে আমরা অনেকেই বুঝি। তো কাকি এই যে ভালো থাকেন না, ধন্যবাদ আপনাকে, দোয়া রাখেন, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করুন আপনাকে জন্য, আপনাকে কামাই খাই, দোয়া করুন কার জন্য, আল্লাহর কাছে দোয়া।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসলে অসহায় মানুষ এভাবেই মানুষের মাঝে যায় এবং কি তারা আসলে কার কাছে আস্থা পাবে তার কাছেই তারা যায়। মূলত আমরা সবসময় চিন্তা ভাবনা করবো তাদের পাশে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম।